জয়গুরু। আজকের আপনাদেরকে একটি ভিডিও দেখাবো, সম্পূর্ণ দেখবেন, অনেক ইন্টারেস্টিং ভিডিও এটা। আমার এক বন্ধু এই মুহূর্তে সৌদি আরবের একটি জাহাজে ওর কর্মক্ষেত্রে রয়েছে এবং ওকে বলেছিলাম যে আমার এই চ্যানেলের যারা সাবস্ক্রাইবার বা চ্যানেলকে যারা ভালোবাসেন, আমার চ্যানেলে দেখেন, তো চ্যানেলের একটু নাম নিতে বলেছিলাম। তো সেই মতো একটা ভিডিও পাঠিয়েছে, সেই ভিডিওটা আপনাদের আজকে দেখাবো। আশা করি ভালো লাগবে, সম্পূর্ণ দেখবেন, খুব ভালো লাগবে। জয় গুরু।
Porom Doyal চ্যানেলের সকল দর্শকদের শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন। আমি বর্তমানে আছি তেলবাহী জাহাজে, যেটা লেবানন থেকে সৌদি দামামের উদ্দেশ্যে রওনা হয়েছে। আমাদের শিপটা এখন তেল নেই, যদিও আমরা সৌদি থেকে ক্রুড অয়েল সংগ্রহ করব, করে তারপরে আবার অন্য গন্তব্যের দিকে রওনা দেব। ওয়েদার খুবই ভালো, তবে জাহাজে যারা আছেন তাদের জন্য ভালো নয়, কারণ খুবই উত্তাল সমুদ্র, হাওয়া খুব ধীর গতিতে জাহাজ আমাদের এগোচ্ছে, আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক, ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে নতুন কিছু দেখে। একটু সামনের দিকে এগিয়ে যাই জাহাজের। এটা হচ্ছে ট্যাঙ্ক, যেখানে ক্রুড অয়েল আর ডিজেল থাকে। তিনটে ট্যাঙ্ক আছে, যে তিনটেই এখন খালি।